স্ক্রিনে খেয়াল করুন। প্রথমে আপনার মোবাইল ফোনের সেটিংস ওপেন করুন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসুন। এখন জেনারেল ম্যানেজমেন্ট এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর উপরে ল্যাঙ্গুয়েজ এই অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে ডিফল্টভাবে ইংলিশ ইউনাইটেড কিংডম এই ভাষাটি সেট করা আছে। এখন যদি আপনার পছন্দের সে ভাষাটি সেট করতে চান তাহলে এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ এই অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে সাজেস্ট করেছে এখানে কিছু ভাষা, অর্থাৎ বাংলাদেশ ওয়েস্টার্ন ভিজিট যে এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা কিন্তু সাজেস্ট করেছে। এখন যদি আপনার পছন্দ মতো যদি আপনি এখানে ভাষা সেট করতে চান তাহলে এখানে স্ক্রল করে নিচের দিকে দেখুন, এখানে অনেক ভাষা রয়েছে, বাংলা, ইংরেজি, এখানে উর্দু, তারপর আরবি, সব ধরনের ভাষা কিন্তু এখানে রয়েছে। এখন আপনাকে ঠিক করতে হবে আপনি কোন ভাষা সেট করতে চান সে ভাষাটি এখানে সিলেক্ট করতে হবে। তা আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি এখানে বাংলা ভাষা সেট করব, তাই এখানে আমি বাংলা ভাষাটি খুঁজে নিয়েছি। এখন বাংলা ভাষা সেট করতে চাইলে এই বাংলা ভাষার উপরে ক্লিক করতে হবে। এখন এখানে দুইটি রয়েছে, অর্থাৎ বাংলা ভাষার দুইটি এখানে কোয়ালিটি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের জন্য ওয়েস্টার্ন ভিজিট, যারা ভারতবাসী রয়েছে তারা এই ভারত সিলেক্ট করবে। এরপর যদি বাংলাদেশি মোবাইলে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই বাংলাদেশ এখানে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে এই ভাষাটি সেট করব তাই বাংলাদেশ এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে এই ধরনের একটি অপশন দেখতে পারবেন, set Bangla Bangladesh western visit as default language, অর্থাৎ আপনি যদি এই ভাষাটিকে আপনার মোবাইলের পুরো সিস্টেমে চালু রাখতে চান, অর্থাৎ আপনি যা করবেন ঠিক তখনই কিন্তু আপনার ডিফল্ট হিসেবে এই ভাষাটি ব্যবহার হবে, তাহলে আপনাকে সেট অ্যাজ ডিফল্ট করতে হবে। আর যদি আপনি ডিফল্ট হিসেবে না রাখতে চান, যে আপনি যখন প্রয়োজন ঠিক তখনই আপনি বাংলা বা ইংরেজি ব্যবহার করবেন, তাহলে কিপ কারেন্ট এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার সাথে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন প্রথমে একটি ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশ ইউনাইটেড কিংডম, এখন কিন্তু দুইটি ভাষা এখানে সিলেক্ট হয়ে গেল, অর্থাৎ দুইটি ভাষা কিন্তু অ্যাড হয়ে গেল, বাংলাদেশ অর্থাৎ বাংলা ভাষাটি অ্যাড হয়ে গেল। এভাবে আপনি আরও যদি ভাষা অ্যাড করতে চান তাহলে আবার এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনার পছন্দের সে ভাষাটি এখানে সিলেক্ট করুন। ধরুন আমি হিন্দি ভাষাটি সিলেক্ট করব, তাই এখানে হিন্দি ভাষার উপরে ক্লিক করে দিচ্ছি। এরপরে আবার এই হিন্দি ভাষার উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর কিপ কারেন্ট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন উপরের দিকে দুইটি ভাষা ছিল, এখন কিন্তু তিনটি ভাষা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনার পছন্দের ভাষাগুলো এখানে অ্যাড করতে পারেন। এখন ধরুন আপনার পছন্দের ভাষাগুলো এভাবে আপনি এখানে অ্যাড করেছেন, এখন কিভাবে ব্যবহার করবেন বা সেট করবেন। সেট করার জন্য আপনি যে ভাষাটি ব্যবহার করতে চান ঠিক সেই ভাষার উপরে আরেকবার ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে থেকে একটি অ্যাপ্লাই বাটন আছে, এই বাটনের উপরে আবার ক্লিক করুন।
এখানে দেখতে পাচ্ছেন যে ভাষা কিন্তু সব বাংলা হয়ে গিয়েছে, অর্থাৎ আমি যেহেতু বাংলা সিলেক্ট করেছি তাই কিন্তু পুরো সিস্টেমটি কিন্তু বাংলা হয়ে গেছে। এখন যদি আমি আমার ফোনের বিভিন্ন সেটিংসগুলো দেখি তাহলে দেখতে পারবেন যে সমস্ত কিছু কিন্তু বাংলা ফন্ট হয়ে গিয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নোটিফিকেশন প্যানেলটি রয়েছে এখানেও কিন্তু সমস্ত কিছু বাংলা হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে ধ্বনি, মোবাইল ডাটা, তারপরে হচ্ছে flight mode, protectors, mobile hotspot, এখানে কিন্তু সব কিছু কিন্তু খুব সহজে কিন্তু বাংলা হয়ে গেছে। এখন কিন্তু যদি আপনি বাংলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু এখন আপনার ফোনে সমস্ত কিছু বাংলায় ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সমস্ত সেটিংসগুলো কিন্তু বাংলা হয়ে গেছে। আপনার যদি বুঝতে সুবিধা হয় যে বাংলায় আপনি সহজে বুঝতে পারেন, তাহলে আপনি কিন্তু বাংলায় সেট আপ করে কিন্তু খুব সহজে আপনার ফোনের ফন্টগুলোকে বাংলা রাখতে পারেন, যার কারণে আপনি খুব সহজেই আপনার মোবাইলের ফাংশনগুলো আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এখন আপনি আপনার মোবাইলের ভাষাকে যদি আবার ইংরেজি করতে চান তাহলে আবার আপনার মোবাইলের যে সেটিংস রয়েছে সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পরে আবার স্ক্রল করে নিচের দিকে আসুন। এরপর নিচের দিকে এখানে দেখুন সাধারণ ব্যবস্থাপনা অর্থাৎ ভাষা ও কিবোর্ড, তারিখ ও সময়, এই অপশনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে উপরের দিকে ভাষা এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর এখানে আপনারা যে ভাষাগুলো অ্যাড করেছিলেন সেই ভাষাগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখন আপনি যদি চান যে আবার ইংরেজিতে আপনার ভাষাগুলো রাখবেন বা সেট করবেন ইংরেজি, তাহলে এই ইংরেজি অর্থাৎ ইংলিশ এই লেখার উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে প্রয়োগ করুন এই অপশনের উপরে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে ইংরেজি অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনে কিন্তু এখন বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার ফোনের যতগুলো অপশন রয়েছে সমস্ত অপশন কিন্তু এখন আপনি আবার ইংরেজিতে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন এই ভিডিওতে কিভাবে আপনার মোবাইলের ভাষা আপনি খুব সহজে যে কোনো ভাষা সেট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.